নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাছের ডিমের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। অনেকেই মাছের ডিম খেতে চায় না, একটা আষ্টে গন্ধ আসে তার কারণে। আজকে আমি এমনভাবে রান্না করব মাছের ডিমের একটুও আষ্টে গন্ধ আসবে না আর খেতেও দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, প্রথমে আমি দুটো মাছের ডিম ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ভালো করে ধুয়ে এবার ডিমগুলোকে এইভাবে ভেঙে নেব। হাত দিয়ে ভালো করে এইভাবে চেপে চেপে মেখে নিতে হবে যাতে ডিমের কোনো দলাভাব না থেকে যায়। তো বন্ধুরা, মাছের ডিমটা আমি দলা ভেঙে নিয়েছি। এখন এর মধ্যে কিছু উপকরণ মেশাবো। সবার প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, সামান্য হলুদ, জিরের গুঁড়ো অল্প একটু, লঙ্কার গুঁড়ো হাফ চামচের একটু কম, ধনিয়া গুঁড়ো হাফ চামচের একটু কম, গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো অর্ধেকটা পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কিন্তু বেশি দেওয়া যাবে না। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আর যেটা দিতে হবে সেটা হলো লেবুর রস। লেবুর রসটা দিলে ডিমের যে একটা আষ্টে গন্ধ থাকে সেই গন্ধটা মোটেও থাকবে না। তো লেবুর রসটা সম্পূর্ণটা চিপে আমি দিয়ে দিচ্ছি। আবারও হাত দিয়ে খুব ভালো করে মেখে মেখে উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা দেখে যদি ভালো লাগে প্লিজ লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। তো আবারও ভালো করে আমি ডিমটাকে এইভাবে মেখে নিলাম। এবার গ্যাস ওভেনে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো তেল। এই 2 চামচ তেলেই কিন্তু আমাদের ডিমগুলো ভাজা হয়ে যাবে। তেলটাকে এখন চারপাশে একটু খুন্তির সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। তেল যখন গরম হয়ে যাবে তখন সম্পূর্ণ ডিম আমরা এই কড়ার মধ্যে দিয়ে দেব। এবার হাতের সাহায্যে এইভাবে একটু পাতলা করে দিতে হবে। খুব বেশি মোটা করা যাবে না, একটু পাতলা করে দিতে হবে। তো পুরো কড়াইটা আমি ছড়িয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে ডিমটাকে ভেজে নেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এরই মধ্যে ডিম নিচে থেকে কিন্তু একেবারে ভাজা হয়ে গেছে। তো ডিমটাকে এবার এইভাবে কিন্তু উল্টানো যাবে না, তাহলে ডিমটা ভেঙে যাবে। তো এর জন্য আমি একটা খুন্তির সাহায্যে এইভাবে করে ডিমটাকে কেটে নিচ্ছি। এইভাবে করে কেটে নিলে ডিমটা উল্টাতেও সুবিধা হবে, ভাজতেও সুবিধা হবে। আর গোটা ডিম সহ উল্টাতে গেলে ডিমটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি এইভাবে সুন্দর করে কেটে নিচ্ছি। এবার একটা একটা করে উল্টে দেব।
সমস্ত ডিমগুলো উল্টে নিয়েছি। এখন আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দেব। কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন ডিমগুলোকে একটা খুন্তির সাহায্যে এইভাবে কেটে নিতে হবে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ ডিমগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, ভেতরটাও খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। তো চলো এখন রান্নাটা শুরু করব। রান্নার জন্য কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তেলটা প্রথমে গরম করে নিতে হবে। এখন এই গরম তেলের মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলু। আলুগুলো আমি এরকম চৌকো চৌকো ছোট ছোট পিস করে কেটে নিয়েছিলাম। আলু ভাজার সময় লবণ বা হলুদ কিছুই দেবার দরকার নেই, শুধু লাল করে আলুগুলোকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন কড়াই থেকে তুলে নেব। বাকি যে তেলটা রয়েছে তেলের মধ্যে দিয়ে দেবো 3টি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো গরম মশলা ফোড়ন আর দিয়ে দেবো জিরে হাফ চামচ। সমস্ত কিছুকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখন দিয়ে দেব আগে থেকে কেটে রাখা দুটো পেঁয়াজ। এখানে আমি দুটো নয় দেড়খানা পেঁয়াজ কেটে নিয়েছিলাম। এখন পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে লাল করে। দেখতেই পাচ্ছ বন্ধুরা পেঁয়াজগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা দুটো বড় সাইজের পেঁয়াজ, দিয়ে দেব আদা রসুন বাটা 2 চামচ। এবার কিছু গুঁড়ো মশলা দেব। সবার প্রথমে লবণ দিচ্ছি, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো 1 চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চামচ, জিরার গুঁড়ো হাফ চামচ আর মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে। যেটা বাদ গেছিলো সেটা হলো হলুদ। হলুদটা দিতে ভুলে গেছিলাম, তো হলুদ দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষে নিতে হবে। মশলাটা কষা হয়ে শুকনো শুকনো হয়ে গেছে। এই রান্নাটা করার সময় খুব একটা তেলের ব্যবহার করবে না, অল্প তেলেই রান্নাটা খুব ভালো লাগে। তো এখানে মশলাটা কষে নেওয়ার পর আলুটা দিয়ে দিলাম, বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন মশলার সাথে আলুটাকে খুব ভালো করে কষে নিতে হবে। আলু যেহেতু ভাজা রয়েছে তো খুব বেশি সময় ধরে কষানোর দরকার নেই, 2 থেকে 3 মিনিট মতো কষে নিলেই হয়ে যাবে। এখানে আলু আমাদের কষে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা গরম জল দিলেই ভালো হয়, তো আমি এখানে জল দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে। যেহেতু ডিমের রেসিপি, ডিমে কিন্তু অনেকটাই ঝোল টেনে যাবে, এর জন্য ঝোলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
বেশ কিছুক্ষণ পরে ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। আলুগুলো এর মধ্যে গলে গেছে। এখন দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমরা আবারও জাল করে নেব প্রায় 10 মিনিটের মতো। বন্ধুরা, প্রায় 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এতক্ষণে কিন্তু ডিমটা অনেকটাই নরম হয়ে গেছে আর তরকারিটা আমাদের হয়ে গেছে। এইভাবে খুন্তি দিয়ে একটু নাড়া দিয়ে দিতে হবে, তাহলে আলুগুলো পাশ ভেঙে ঝোলটা একটু ঘন হয়ে যাবে। তো আমি খুন্তি দিয়ে এইভাবে ঘন ঘন করে একটু নেড়ে নিচ্ছি। সবশেষে এখানে আমরা দিয়ে দেব 1 চামচ মতো গরম মশলা। ভালো করে মিশিয়ে দেব। রান্না কিন্তু আমাদের একেবারেই হয়ে গেছে। আর এরকম একটু ঝোল ঝোল থাকতে কিন্তু নামিয়ে নিতে হবে। তো না বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকে আমাদের ডিমের দুর্দান্ত স্বাদের রেসিপি। এই রেসিপিটা তোমরা ভাত বা রুটি দিয়ে খেতে পারবে, খেতে দারুণ লাগে। তো আশা করছি বন্ধুরা আজকের মাছের ডিমের রেসিপিটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আমি আজকে এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।